হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত চলে এসেছি দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁও থেকে লাইভে। আজকে আমার সঙ্গে আছে দক্ষিণা কিচেনের স্পেশাল মজাদার খাবার। তার ভিতরে কি কি আছে সেটা একটু বলে দিই। আছে হলো গিয়ে বিহারি মটকা বিফ, যেটা কিনা ছয়শো পঞ্চাশ টাকার হাঁড়ি। আরও আছে আমার সামনে রুমালি পরোটা, আর এই পাশে দেখতে পাচ্ছি রুমালি রুটি। তো কে কে আমার কথা ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন সেটা তো অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে লাইভ দেখছেন সেটাও একটু জানিয়ে দিবেন। নাজমুল অলরেডি জয়েন করে ফেলেছেন, thanks all. Already অনেকেই সবাই জয়েন করে ফেলেছেন। হাই হ্যালো তরিকুল ভাইয়া, কেমন আছেন? শুভকামনা রইল অবশ্যই। ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই হ্যালো, আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম। দারুণ লাগছে, thank you. আমার কথা কি ক্লিয়ার আছে সেটা একটু জানাবেন, আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সুন্দরী কেমন আছো? অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? বরিশাল সদর থেকে দেখছি। ও আচ্ছা, বরিশালের কথাগুলো আমার কাছে ভীষণ ভাল লাগে। ভেরি বিউটিফুল, আচ্ছা অপূর্ব সুন্দর লাগছে, thank you. Pappu Saha, দারুণ খাবার। Hi hello hello hello, so sweet আপু। আচ্ছা খুব সুন্দর লাগছে। ওকে, সবাই যেহেতু জয়েন্ট হয়ে গিয়েছেন তো আমাদের বাদবাকি আলোচনাটা শুরু করে দিই। তো আপনারা অনেকেই জানেন আমি দক্ষিণা কিচেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
আপু
হ্যাঁ বলো,
কি কারণে কালকে কিন্তু ইলিশ চালু কনফার্ম।
লাইভ করতেছে বলে দিচ্ছি।
হ্যাঁ, লাইভে করে দেন যে কালকে দুপুর থেকে ইনশাল্লাহ।
আচ্ছা আমি এটা বলতেছি, দাঁড়াও। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। ওকে, আচ্ছা কারা কারা আমাদের দক্ষিণা কিচেনের ইলিশ আইটেমটা খেতে যাচ্ছেন, তারা যারা কিনা ওয়েট করছিলেন তাদের জন্য কনফার্ম সুখবর নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু আগামীকাল থেকে আগামীকাল থেকে মজাদার ইলিশ মাছ মানে মাওয়া স্টাইলের প্রত্যেকটা খাবার পেয়ে যাবেন দক্ষিণা কিচেনে। সুপার গার্ল, আচ্ছা তোমার মনটা আরো ভালো। আচ্ছা কেমন আছেন আপু? ভালো আছি, আপনার কথা একদম clear. Okay thank you. So যেটা বলছিলাম, আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু মাওয়া স্টাইলের প্রত্যেকটা খাবার কিন্তু আগামীকাল থেকে ইনশাআল্লাহ চলে আসবে। তো যারা যারা কিনা ওয়েট করছিলেন দক্ষিণা কিচেনে কবে থেকে চালু হবে মাওয়া স্টাইলের ইলিশ মাছ, বা আমাদের এখানে কি কি পাওয়া যাবে সেটা একটু বলে দিই। ইলিশ মাছ, কোরাল মাছ, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, তার সঙ্গে পেয়ে যাবেন আরো বেগুন।